শেখ মুজিবুর রহমান স্বাধীনতা ৭ তারিখ ঘোষণা করলো না কেন? হাসিনা পাকিস্তানিদের জিপে করে সিএমএইচে গেছে, তার বাচ্চা সেখানেই হয়েছে। তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হইতে চান নাই, তিনি বাংলাদেশের স্বাধীনতা চান নাই, যার কারণে তিনি পাকিস্তানিদের হাতে আত্মসমর্পণ করলেন। আমরা যখন যুদ্ধ করি, সে তখন পাকিস্তানি মুরগি আর ছাগলের মাংস খাচ্ছিল।
২৬শে মার্চ কাল রাতে যেটা বললেন যে আপনার পরামর্শে শহীদ প্রেসিডেন্ট ziaur rahman ঘোষণা করেছেন, যুদ্ধ ঘোষণা করেছেন। এটা আসলে ২৬ তারিখ কেন হলো, মানে এর আগে কেন হলো না? আর যদি দুদিন দেরি হতো তাহলে বাংলাদেশের পরিস্থিতি আসলে কি হতো,
এটা তো হাইপোথিক্যাল প্রশ্ন।
একটু শুনবো।
শেখ মুজিবুর রহমান স্বাধীনতা ৭ তারিখ ঘোষণা করলো না কেন? এটা তারই ব্যাপার ছিল, সে ভয় পেয়েছিল, সে পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিল। আমরা সময়ের অপেক্ষায় ছিলাম। আমরা শুধু বিদ্রোহ করলে তো হবে না, সমগ্র জাতিকে এই বিদ্রোহের জন্য প্রস্তুত হতে হবে। আমরা যখন দেখলাম বাংলাদেশের সমগ্র জনগণ পাকিস্তানের বিরুদ্ধে একটা যুদ্ধের জন্য প্রস্তুত, স্বাধীনতা অর্জন করার জন্য প্রস্তুত, এই সময়টা আমরা বেছে নিলাম। এবং ২৫ তারিখ রাত্রে বিশেষ করে পাকিস্তানিরা বাঙালিদের উপর হামলা করলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে ঘুমন্ত অবস্থায় হত্যা করলো, রাস্তাঘাটে ঢাকার রিক্সাওয়ালা শ্রমিক তাদেরকে বিনা বিচারে বিনা বাধায় হত্যা করে রাস্তায় ফেলে রাখলো, অনেককে অফিসে ঢুকে অফিসে হত্যা করলো। সুতরাং এটা জানতে পেরে আমরা বিদ্রোহ পরিকল্পনা করেছিলাম বহু আগে থেকে, ফেব্রুয়ারি মাস থেকে। তৎকালীন লেফটেন্যান্ট কর্নেল এম আর চৌধুরী ছিল আমাদের বিদ্রোহের নেতা, তৎকালীন মেজর ziaur rahman, আমরা তিনজনে মিলাই পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহের পরিকল্পনা করি। এটা তো হঠাৎ করে একটা অস্ত্র হাতে নিয়ে দৌড় দিই নেই। যখন দেখলাম যে সমগ্র বাংলাদেশ ঐক্যবদ্ধ, বিডিআর আমাদের সাথে, তৎকালীন ইপিআর আমাদের সাথে থাকবে, ছাত্র জনতা আমাদের সাথে থাকবে, বেঙ্গল রেজিমেন্টগুলি প্রস্তুত, পুলিশেরা প্রস্তুত, আমরা সেই প্রস্তুতিগুলি দেখলাম। অন্যদিকে পাকিস্তানি যখন আক্রমণ করলো, সে আক্রমণ প্রতিহত করার জন্য, বাংলাদেশকে স্বাধীন করার জন্য আমরা অফিসিয়ালি বিদ্রোহ করলাম শহীদ রাষ্ট্রপতি ziaur rahman এর নেতৃত্বে।
আচ্ছা,
তখন এম আর চৌধুরী সাহেব ছিল না, কারণ ওনাকে ২৫ তারিখ রাত্রে নির্মমভাবে জিপের পিছনে টেনে হেঁচড়ে মেরে ফেলা হয়। তিনি বেঁচে থাকলে হয়তো তিনি আমাদের বিদ্রোহের নেতা হতেন।
আপনারা দুজন, আপনি এবং শহীদ প্রেসিডেন্ট দুজন মিলে।
আমরা দুজনেই জীবিত ছিলাম।
আচ্ছা, যেটা বললাম যে যদি দুই দিন দেরি হতো এই ঘোষণাটা তাহলে।
আমাদেরকে অনেককে মৃত্যুবরণ করতে হতো।
আচ্ছা,
শেখ মুজিবকে আমরা বারবার অনুরোধ করেছিলাম যে আপনি অনুমতি দিলে বাংলাদেশের স্বাধীনতা আমরা অনায়াসে আপনার হাতে দিতে পারবো, কারণ তখনও পাকিস্তান সেনাবাহিনীরা প্রস্তুত ছিল না।
জি,
তারা নতুন নতুন সেনাদল নিয়ে আসলো, অস্ত্র নিয়ে আসলো, গোলা বারুদ নিয়ে আসলো, বাংলাদেশকে বলপূর্বক দমন করার জন্য প্রস্তুতি গ্রহণ করলো। তাদের প্রস্তুতি সম্পন্ন ছিল। সে প্রস্তুতি সম্পন্ন করে ইয়াহিয়া খান এবং জুলফিকার আলী ভুট্টু তৎকালীন পূর্ব পাকিস্তানে আসে শেখ মুজিবুর রহমানের সাথে বৈঠক করে ইন্টারকন্টিনেন্টালে। এই বৈঠক শেষে, এই বৈঠকের পূর্বেও আমরা শেখ মুজিবকে বলেছিলাম, এটা সময় ক্ষেপণ করার জন্য, প্রস্তুতি গ্রহণ করার জন্য এই মিটিংটা হচ্ছে, আপনাকে প্রধানমন্ত্রী করার জন্য না। তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হইতে চান নাই, তিনি বাংলাদেশের স্বাধীনতা চান নাই, তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধ চান নাই, যার কারণে তিনি পাকিস্তানিদের হাতে আত্মসমর্পণ করলেন। পাকিস্তানিদের সাথে বিনা কারণে হোটেল ইন্টারকন্টিনেন্টালে 3 দিন সময় ক্ষেপণ করলেন এবং সর্বশেষ তিনি মিটিং থেকে বেরিয়ে কি বললেন? আগামীকাল থেকে সারা দেশে হরতাল। অর্থাৎ তিনি হরতালের বাইরে কিছু দেখার তার সুযোগ ছিল না বা তার রাজনৈতিক সে প্রজ্ঞাও ছিল না। তিনি যদি আমাদেরকে সময় মতো যুদ্ধ করার জন্য অনুমতি দিতেন, তাহলে হয়তো এতগুলি লোক হতাহত হতো না।
আচ্ছা, আপনারা বীর বিক্রম, কেউ বীর প্রতীক, কেউ বীর শ্রেষ্ঠ হয়েছে কারণ তারা যুদ্ধ করেছে, কিন্তু শেখ মুজিবুর রহমানকে স্বাধীনতা স্থপতি বলা হয়, তার কোনো পদক নেই। মানে এই তো যুদ্ধ না করে।
তাকে কেন পদক দেওয়া হবে? সে তো পলাই গেছিল, সে তো যুদ্ধের মাঠ থেকে পলাতক, তার শাস্তি হওয়া উচিত ছিল। সে তো স্বাধীনতার স্থপতি, আওয়ামী লীগের স্থপতি, বাংলাদেশের জনগণের জন্য না। আমরা যখন যুদ্ধ করি, সে তখন পাকিস্তানের মুরগি আর ছাগলের মাংস খাচ্ছিল বসে বসে। তার ফ্যামিলিকে পাকিস্তান আর্মির থেকে অ্যালাউন্স দেওয়া হয়েছিল। শেখ হাসিনার ছেলে জয়ের জন্ম কোথায় হয় আপনাদের জানা উচিত, সমগ্র জাতির জানা উচিত। শেখ ওয়াজেদের ছেলে জয়ের জন্ম হয়েছিল ঢাকা সেনানিবাসের হসপিটালে, সামরিক হসপিটালে, এবং তাদেরকে প্রতি মাসে 1500 টাকা করে ভরণ পোষণের জন্য পাকিস্তানিরা ভাতা দিত। পাকিস্তানের ভাতা নিয়েছে, পাকিস্তানের সব সুযোগ সুবিধা নিয়েছে। হাসিনা পাকিস্তানিদের জিপে করে সিএমএইচে গেছে, তার বাচ্চা সেখানেই হয়েছে। সুতরাং বাংলাদেশের স্বাধীনতার জন্য তাদের কি অবদান, যার জন্য তো বাংলাদেশে এই অবস্থা করেছে লুটপাট করে। আপনারা এখন দেখেছেন শ্বেতপত্র পাবলিশ হয়েছে, 28 লক্ষ হাজার কোটি টাকা শেখ হাসিনা এবং তার দলের লোকেরা লুটপাট করে বাংলাদেশ থেকে নিয়ে গেছে। আজকে বাংলাদেশকে ভিক্ষার ঝুলি করে ছেড়ে দিয়ে চলে গেছে। এটার থেকে বের হওয়া খুবই কঠিন কাজ। সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে। সব রাজনৈতিক দলকে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে যারা অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদেরকে সাহায্য করতে হবে, সহযোগিতা করতে হবে। শুধু নির্বাচন নির্বাচন করে পাগলামি করলে হবে না, দেশটাকে সঠিক পথে আনার জন্য পদক্ষেপ নিতে হবে, সাহায্য করতে হবে, সহযোগিতা করতে হবে।
আচ্ছা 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 স্যার, আপনি 26 তারিখ মার্চ 1971 আপনি কোথায় ছিলেন?
আমি প্রথম যুদ্ধ শুরু করি চট্টগ্রাম সিডিএ মার্কেট থেকে বিদ্রোহ, সর্বপ্রথম বিদ্রোহ করি শহীদ রাষ্ট্রপতি ziaur rahman এর নেতৃত্বে, এবং পাকিস্তানি সেনাবাহিনীর 6 জন অফিসারকে গ্রেপ্তার করি।